জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিজয় র‍্যালির আয়োজন করেছে বিএনপি। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হবে র‍্যালি। এরই মধ্যে জড়ো হয়েছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থকরা। এ নিয়ে জানতে মইনুল হাসানের কাছে যাচ্ছি, তিনি নয়াপল্টনে আছেন। মইনুল, বিএনপির বিজয় র‍্যালি ঘিরে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের এখনকার অবস্থা আমাদের জানাবেন।
জুলাই গণ অভ্যুত্থানের যে একশো এক বছর পূর্তি, সেই এক বছর পূর্তি উপলক্ষে কিন্তু বিএনপির আজ যে বিজয় র্যালি কর্মসূচি ছিল সেই কর্মসূচির ধারাবাহিকতায় কিন্তু নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু এক বিশাল এক বিজয় র্যালির আয়োজন করা হয়েছে। সেই বিজয় র্যালির পূর্বে কিন্তু এক সংক্ষিপ্ত একটা সমাবেশের আয়োজন করা হয়েছে। সেই সংক্ষিপ্ত সমাবেশে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত থাকবেন এবং এই মঞ্চ এবং যেই র্যালিটি হবে সেটি উদ্বোধন করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনারা দেখছেন কিন্তু ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে এবং তারা এখানে জড়ো হয়েছে, কারণ কিছুক্ষণ পর র্যালি শুরু হবে, সেই র্যালিতে সবাই অংশগ্রহণ করবে এবং ঢাকার বাইরে থেকে বিভিন্ন বিভাগীয় যে নেতাকর্মীরা আছে তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এছাড়া বিএনপি যে অঙ্গ সংগঠন ছিল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে যারা আছে তারা কিন্তু সবাই এখানে অবস্থান করে যে বিজয় র্যালিতে অংশগ্রহণ করবে, কারণ কিছুক্ষণ পর এই মূল যে সমাবেশটি আছে সেই সমাবেশটি শুরু হবে। সমাবেশে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত থাকবে এবং তিনি দেশ এবং দলের নেতা উপলক্ষে যেই বিজয় র্যালিতে, সেই বিজয় র্যালিতে কিন্তু উনি ভাষণ দিবে এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি দিক নির্দেশনা দিবে বলে আমরা জানতে পেরেছি। এবং এই মহাসমাবেশ কেন্দ্র করে কিন্তু নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা হয়েছে এবং পাশাপাশি এখানকার যে স্বেচ্ছাসেবী দল আছে বিএনপি, তারা কিন্তু এখানে অবস্থান করছে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা এখানে আসছে এবং এই যে র্যালিটি র্যালিটি সম্ভবত তিনটা নাগাদ শুরু হবে। এখান থেকে শুরু করে নাইটিঙ্গেল মোড়, তারপর এটি প্রেস ক্লাব হয়ে শাহবাগ গিয়ে মূলত এই র্যালিটি শুরু হবে। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।